ইউরোপের মধ্যে আপনার ডিভোর্সের সংখ্যা সবচেয়ে কম ইতালিতে আমার মনে হয়। এরা হচ্ছে কনজুগাল লাইফ, এক স্বামী স্ত্রী অনেক দিন থাকে, এরকম অনেক উদাহরণ আছে।
হুম
এদেশের বেশিরভাগ লোক মনে করে বিদেশি যারা আসছে তাদের মধ্যে মনে হয় মেধা নেই।
হুম হুম
আমার নাম হচ্ছে এম কে রহমান লিটন, আমি ইতালিতে একুশ বছর চলছে।
একুশ বছর, তার মানে একেবারে স্টুডেন্ট অবস্থায় আপনি আসছেন।
জি, আমি স্টুডেন্ট অবস্থায় এখানে এসেছিলাম।
হ্যাঁ, তো একুশ বছর আপনার জীবনে আমি খুব সংক্ষিপ্তভাবে অভিজ্ঞতাটা একটু জানতে চাই। আমাদের কমিউনিটি, তাদের বিকাশ কেমন, তাদের মধ্যে নেগেটিভ কোনটা দেখেন আর পজিটিভ কোনটা দেখেন, ঠিক একইভাবে ইতালির কাছ থেকে আমরা কোনটা শিখতে পারি আর কোনটা মনে হয় যে নেগেটিভ অ্যাটিটিউড তাদের।
আমার এই একুশ বছরের জীবনে, প্রবাস জীবনে যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই যে সেটা হয়তোবা এই দেশে প্রচলিত আইনের শতভাগ আইনগত না, আইনসম্মত না, বাট তাদের যে চেষ্টাটা, এই যে এই বাংলাদেশি কমিউনিটিতে যার মসজিদ করা, হ্যাঁ, যে নামাজের জন্য, এই যে ধর্মপ্রাণ মুসলমান, এখানে রোম শহরেও অনেক ধরনের মসজিদ আছে, যদিও সেন্ট্রাল মসজিদ একটি।
হুম হুম
আমি আমি আগেই বলেছি যে আইনগতভাবে হয়তো সম্পূর্ণ শতভাগ খাঁটি না, বা তাদের যে প্রচেষ্টা, এই যে মসজিদ করা জায়গায় জায়গায়, আপনি আপনি যে এলাকায় উঠেছেন খুব সহজে আপনি ওখানে গিয়ে নামাজ পড়তে পারবেন, একটা মসজিদ এলাকায় পাবেন।
হুম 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 হুম
এটা আমি খুবই আমার ভালো লেগেছে, কারণ এই যে মসজিদ করার ইসেতে বাংলাদেশিরাই সবার আগে।
আচ্ছা,
এখানে অনেক কমিউনিটি আছে, মুসলিম কমিউনিটি আছে, কিন্তু তাদের হয়তো বা এই চিন্তাধারা থাকলে হয়তো তারা বাস্তবায়ন করতে পারেনি, কিন্তু বাংলাদেশিরা এটা সবার আগে এগিয়ে ছিল, এগিয়ে আছে, হয়তো বা ভবিষ্যতে এগিয়ে থাকবে।
হুম হুম হুম
তবে আমি অবশ্যই অনুরোধ করব, যদি সম্ভব হয় আইনগতভাবেই সম্পূর্ণ এই করা, কারণ মাঝে মাঝে দেখা গেছে যে অনেক মসজিদ বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন আইনের আহ ই দেখিয়ে।
হুম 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 হুম
তো যাই হোক, এটা আমার কাছে শতভাগ পজিটিভ, খুবই ভালো একটা উদ্যোগ, আমি স্বাগত জানাই।
হুম
আর নেগেটিভ যদি বলি, আমার কাছে যেটা ভালো লাগেনি, ইনফ্যাক্ট আমার মনে হয় কারো কাছেই যারা সচেতন তাদের ভালো লাগবে না, এই যে এই দেশে এসে আপনার বাংলাদেশ থেকে ইতালি এসে ইতালিয়াটাকে ইতালিটাকে বাংলাদেশিকরণ, যে এই যে কমিটি সমিতি, হ্যাঁ, এলাকা ভিত্তিক চৌষট্টিটা জেলাটা জেলাকে চৌষট্টি ভাগ তো ভাগই, তারপরে আবার সেটাকে জেলাকে আবার থানা পর্যায়ে বিভক্ত, থানাকে আবার ইউনিয়ন পর্যায়ে বিভক্ত, এই যে বিভক্তিকরণ, হ্যাঁ, এই যে একটা দেশকে বাংলাদেশের বাহিরে আমরা এই যে একটা জায়গার মধ্যে আটকে থাকতে পারছি না, যে লাল সবুজের পতাকার মধ্যে আমরা এই যে বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাচ্ছি, অমুক সমিতি তমুক সমিতি, অথচ এই সমিতিগুলোর মানে সত্যি কথা বলতে গেলে তেমন কোনো কাজই হয় না।
হুম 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 হুম
কাজ বলতে কি হয়, আগস্ট মাস আসলে একটা পিকনিক হয়, শীত আসলে একটা তুষার ভ্রমণ হয়, হ্যাঁ, আর কেউ মারা গেলে হয়তোবা তারা একটা সোশ্যাল ওয়ার্ক করে।
হুম বরং দরকার ছিল বাংলাদেশ সমিতি নামে একটা সংগঠন।
জি জি, আমি সেটাই, আমি সেদিকেই যাচ্ছি।
হুম হুম
যে ধরেন যে কি কাজ হয় আমি সেটা বলছি, যে হয়তোবা ধরেন যে একজন মানুষ মারা গেল, তার জন্য টাকা পয়সা তুলে সবাই লাশটা দেশে প্রেরণ করে। এটা কি সমিতির মাধ্যমেই করতে হবে? এমনি করা যায় না।
হুম
এখন দেখুন, সমিতি কমিটি যদি থাকে, জি একটা সমিতি যদি থাকতো, আমাদের সারাউন্ড এরিয়া যারা আছে আশেপাশে, তাদের তো আপনি দেখবেন না কখনো কলকাতার সমিতি, দিল্লি সমিতি, গুজরাট সমিতি, নেভার।
হুম হুম
তাদের একটাই সমিতি দেশের নামে। যদি বাংলাদেশের বাংলাদেশ সমিতিও আছে, সেটাই যদি শতভাগ কার্যকরী থাকতো এবং একটা দেশের নামে একটা সমিতি থাকতো, তাহলে এটা অনেক ভালো হতো। যেহেতু নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে নেগেটিভ। ইতালিয়ানদের যে আমার পজিটিভ যেটা খুবই ভালো লেগেছে, এটা কারণ আমার সৌভাগ্য হয়েছে অনেকগুলো ইতালিয়ান পরিবারের সাথে মেশা এবং তার সাথে একটা বন্ডিং তৈরি করা। তাদের সবচেয়ে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে তাদের ইটালিয়ানদের ফ্যামিলি বন্ডিংটা খুবই স্ট্রং। মোস্ট অফ দেম, সবার না, most of them family bonding খুবই স্ট্রং। এবং এখানে বেশিরভাগই রক্ষণশীল পরিবার, যেটা কনজারভেটিভ ফ্যামিলি আমরা যেটা বলি, এদের যে বন্ডিংটা, যেমন ধরেন যে আপনি যদি জার্মান যান, সুইজারল্যান্ড যান বা অন্য অন্য দেশে যান, উন্নত দেশগুলোতে বাচ্চার বয়স যখন আঠারো বছর হয়ে যাবে তখন তাকে সেলফ ডিপেন্ডেন্টের জন্য তাকে কিন্তু ই করা হয় যে তুমি চলে যাও, তুমি তোমার মতো দেখো।
হুম হুম হুম
হ্যাঁ, এটা ওদের একটা রুলস, সেই রুলসটা এদেশেও আছে।
হুম
বাট এরা এতটাই মানবিক, এতটাই মানে সন্তানকে স্নেহ করে বা সন্তান তার বাবা মাকে শ্রদ্ধা করে যে সন্তান যদি পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরেও যদি কোনো কাজ না পায়, চাকরি না পায় বা তার কোনো প্রবলেম হয়, এরা ঝাঁপিয়ে পড়ে এবং এরা কখনোই তাকে দূরে ঠেলে দেয় না।
হুম হুম হুম
হ্যাঁ, অনুরূপ যখন বাবা মা বয়স্ক হয়ে যায়, যদি তার ফ্যামিলি বা বাবা মা দূরেও থাকে, অন্যান্য কাছে কাছাকাছি বা দূরে থাকে, মাকে তারা দেখতে আসে, মাকে তারা টেক কেয়ার করে, বাবা মাকে টেক কেয়ার করে।
আচ্ছা আচ্ছা।
এটা সত্যি অবাক করার মতো। এটা হয়তো অনেকে জানে না বা বুঝে না। এটা খুবই ভালো লেগেছে।
হুম
এবং এর মধ্যে আপনার ডিভোর্সের সংখ্যা সবচেয়ে কম ইতালিতে আমার মনে হয়। এরা হচ্ছে কনজুগাল লাইফ, এক স্বামী স্ত্রী অনেক দিন থাকে, এরকম অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে।
হুম হুম
এটা খুবই ভালো লেগেছে ইতালির। আর নেগেটিভ যদি আমি বলি, নেগেটিভ হচ্ছে যখন ধরেন এদেশের বেশিরভাগ বেশিরভাগ লোক মনে করে যে প্রবাসী মানে বিদেশি যারা আসছে তাদের মধ্যে মনে হয় মেধা নেই।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তারা মেধা শূন্য।
হুম
হ্যাঁ, তারা তারা কেন ভালো কাজ করবে, তারা কেন একটা কোয়ালিটিফুল জব করবে, তারা জব করবে যত সব অড জব আছে এগুলো করবে।
হুম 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 হুম
এই চিন্তাধারাটা না বেশিরভাগ ইটালিয়ানের ভেতরে, যে আমি একজন বিদেশি, আমি কোটটাই পরে তাদের সাথে কাজ করা, এটা আমার মনে হয় যোগ্যতা নাই, আমি তাদের মতো যোগ্য না।
হুম হুম হুম
হ্যাঁ, এই প্রতিকূলতাটা, এই মানসিকতা এদের মধ্যে আছে। এরা মনে করে যে বিদেশি বলতে এদের মেধা, এরা খুব একটা মেধাবী না, সো এরা ভালো কাজ কেন করবে, এটা হচ্ছে এদের নেগেটিভ। এটা হয়তোবা day by day, step by step এটা পরিবর্তন হবে, সময়ের ব্যাপার।
হুম।